বাসায় হুট করে মেহমান চলে আসলেও মাত্র 10 মিনিট হাতে সময় নিয়ে মেহমানকে বসিয়ে বানিয়ে দিতে পারবেন এই নাস্তা। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সব থেকে ইজি একটা প্যানকেক রেসিপি। এই প্যানকেকটা আমার বাসায় এতটা ফেমাস যে যখনই আমি করি আমার একটু বেশি করেই করতে হয়, কারণ আমার বাচ্চা থেকে বাসায় সকলেই এটা অনেক বেশি পছন্দ করে। প্রথমে আমি এখানে 2টা ডিম ফেটিয়ে নিয়েছি, সেখানে দিয়ে দিয়েছিলাম 1 চিমটি লবণ। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 4 চামচ চিনি। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখানে আমি যদিও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি, কারণ আমার এটাই ইজি মনে হয়। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা হ্যান্ড বিটার দিয়েও বিট করতে পারেন, অথবা 2টা কাঁটা চামচ নিয়ে একসাথে করে তারপর এটাকে বিট করে নিতে পারেন, অথবা নর্মালি মেখে নিলেই হবে। ডিমের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে নিতে আমি এখানে দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা আপনাদের যতটুকু প্রয়োজন হয় ততটুকুই দিবেন, তবে আমার এখানে 2টা ডিমের জন্য লেগেছে 2 কাপ দুধ। 2 কাপ দুধ দিলেই এর যে কনসিস্টেন্সি সেটা বরাবর হচ্ছে। প্যানকেকের যে মিশ্রণটা এটা কিন্তু বেশি নরমও হওয়া যাবে না, আবার বেশি শক্তও হওয়া যাবে না। মাঝামাঝি একটা কনসিস্টেন্সিতে এটাকে রাখতে হবে, যার কারণে আমার বরাবর 2 কাপ লেগেছে দুধ। তারপর এখানে একটা বোলে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা আর 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার। আমি এখানে মেজারমেন্ট কাপ বা মেজারমেন্ট চামচ ইউজ করছি না, কারণ আমাদের কাছে মেজারমেন্ট কাপ বা চামচ থাকে না। আর প্যানকেক এমন একটা জিনিস যে আপনি চিনি, দুধ আর ডিম দিলেই এটা বেশ ভালো একটা টেস্ট আসে এটাতে। এখানে কোনো কিছুই মেপে মেপে দেওয়ার দরকার হয় বলে আমার মনে হয় না। প্যানকেকের মিশ্রণটাকে কোনো রকম রেস্টে রাখার কোনো প্রয়োজনই নেই, যেহেতু আমরা এখানে বেকিং পাউডার ইউজ করেছি। বেকিং পাউডার কিন্তু সাথে সাথে রাইজ করে, অর্থাৎ বেকিং পাউডার দেওয়ার পরে সেটা আপনি সাথে সাথে ইউজ করতে পারবেন। যদি আমরা এখানে বেকিং সোডা ইউজ করতাম তাহলে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখার প্রয়োজন হতো। চুলায় একটা ফ্যান বসিয়ে সেটাকে আমি গরম করে নিয়েছি, আর তাতে 1 ফোঁটা তেল দিয়ে সেটাকে ব্রাশ করে নিয়েছি ভালোভাবে। একটু বড় ফ্রাইং প্যান আমি ইউজ করছি যাতে করে বেশ কয়েকটা কেক আমি একসাথে বানাতে পারি। এখন একটা চামচের সাহায্যে খুব আস্তে আস্তে আমি বেশ কয়েকটা এখানে কেকের যে ডোটা সেটা বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আমি 10 সেকেন্ড ওয়েট করব, আর 10 সেকেন্ড পরে আপনারা দেখতে পাবেন যে এই যে কেকগুলা এগুলাতে বাবলস ক্রিয়েট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কেকগুলাকে উল্টে দিব।
আর উল্টে দিয়ে আমি অপেক্ষা করব আরও 10 সেকেন্ড। অর্থাৎ আমার তিনটা কেক রেডি করতে সময় লাগছে মাত্র 20 সেকেন্ড, আর পুরা ডোটা মিক্স করতে আমার সময় লেগেছে 2 মিনিট। অর্থাৎ আপনি 5 থেকে 10 মিনিটের মধ্যেই এই পুরা প্রসেসটা শেষ করে ফেলতে পারবেন। এরপর কিছু ডো আমি রেখে দিচ্ছি, এগুলাকে আমি সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে তারপর ফ্রিজের যে নর্মাল চেম্বার সেখানে আমি রেখে দিতে পারবো একদিন পর্যন্ত। অনেকে ডিপে রেখে এক সপ্তাহ পর্যন্ত এই ডোটাকে ইউজ করে, যেটা আমি কখনো করিনি, সেটা কেমন হবে সেই সম্বন্ধে আমি জানিও না, বাট নর্মাল চেম্বারে রেখে আমি এটাকে একদিন পর্যন্ত রেখেছি। প্যানকেকটাকে সার্ভ করছি আমি ঝোলা গুড় দিয়ে, আপনারা চাইলে হানি দিয়েও সার্ভ করতে পারেন। হানি অথবা ঝোলা গুড়ের সাথে কিন্তু প্যানকেকটা অনেক টেস্টি লাগে। প্যানকেকের নর্মাল যে টেস্ট, হানি অথবা ঝোলা গুড় দিয়ে এটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আজকে এতটুকুই। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। এখন আমি আপনাদেরকে একটা কেক ভেঙে না দেখালে কি হয়, ভেতরে কেমন হয়েছে। এই যে দেখুন, আপনি যে নর্মালি কেক বানান সেগুলো যেমন স্পঞ্জি হয়, ফুলে, এটাও ঠিক তেমন স্পঞ্জি হয়েছে আর বেশ অনেকখানি ফুলেছে। পুরো প্রসেসটা আপনাদের সামনেই ছিল, দেখতে পাচ্ছেন কত ইজি, আর বাচ্চার নাস্তার জন্য এটা বেস্ট একটা অপশন।